আজকে আমার সকালটা শুরু হলো মুড়ি মাখা দিয়ে। আজকে মা বাবা কেউই বাড়ি নেই, দুজনেই গেছে ডাক্তার দেখাতে। তো আমি একা থাকবো বলে ভাই আর বোনদেরকে ডেকে নিলাম। তো ওরাও চলে এসেছে। আর আমি এদিকে করেছিলাম মুড়ি মাখা আর চা। এই যে দেখো, এই যে আমার ভাই শিবম, এই যে আর একটা ভাই রোহিত, আর এই যে আমি আর বোন। আর আজকে আমার সকাল থেকে মনটা ভীষণই খারাপ, কারণ আজকে আমাদের একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে, কিন্তু আমার ব্লাউজটা এখনো আসেনি। তো হট করে ফোন আসলো যে মিশো থেকে আমার একটা পার্সেল এসে গেছে। তো আমার মনটা তো খুশিতে একদম ভরে উঠেছে। দেখো বৃষ্টি মাথায়, মাথায় টাওয়েল চাপা দিয়ে যাচ্ছি এখন পার্সেল রিসিভ করতে।
আর
সেদিন যে আনএক্সপেক্টেড ভাবে আমার ব্লাউজটা চলে আসবে আমি ভাবতেই পারিনি। তো এই যে আমার সেই ব্লাউজটা, যেটা তোমরা ছবিতে অলরেডি দেখে ফেলেছো, আর ব্লাউজটা যে এত সুন্দর এসেছিল, তো 250 টাকার মধ্যে আমি কিন্তু এত সুন্দর একটা প্যাডেড ব্লাউজ পেয়ে গেছি, যেটা প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু পেয়ার করা যায়। তো তারপরে দুপুরবেলা আজকে রান্নাবান্নাগুলো আমিই করেছিলাম। এখানে করেছিলাম আলু ভাজা, সাথে ছিল টক ডাল, আর এখানে উচ্ছে পাতার বড়া করেছিলাম, যেটা আমি মায়ের সাথে গল্প করতে করতে পুড়িয়ে ফেলেছি। আর তাছাড়া ছিল সজনে ডাঁটার একটা নিরামিষ তরকারি আর আমের চাটনি। আর আজকে যেহেতু বিয়ে বাড়ি যাবো, তো মা বললো চুলটা একটু কেটে দিতে। তো মায়ের অনেকদিন ধরে ইউ কাটের শখ ছিল, তো আমি যেটুকু পারি সেরকম ভাবে একটা ইউ কাট করে দিলাম। কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর নিজের চুল কাটি বা অন্যের চুল কাটি আমার কিন্তু ভীষণই মায়া হয়। দেখো কতগুলো চুল কেটে ফেলেছি, কিন্তু আমার মতনই লম্বা।
আর আমার মায়ের চুলও
তো এবার দুজনে মিলে রেডি হবো, প্রায় সন্ধে হয়ে গেছে, আর সাজতে তো অনেক টাইম লাগবে। এই যে এই শাড়িটা আমি পরবো, আগেই তো বলেছি আমার আর আমার বোনের সেম শাড়ি, তো আমরা কিন্তু অনলাইন থেকে এই শাড়িটা অর্ডার দিয়েছিলাম। আর দীপ দেখো এসেই ঘুমিয়ে পড়েছে।
আর এই
যে আমি দুই হাতেও মেহেন্দি করে নিয়েছি, কেমন হয়েছে জানিও। আর এই যে তার রেমো দেখো আমাকে সাজাতে চলেও এসেছে, ওর কাছেই আজকে আমি সাজবো। আর আমার মাকেও এদিকে সাজিয়ে দিয়েছে। আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো সিঁদুর টিঁদুর পরে এইবার ফাইনালি বেরোবো। প্রায় 3 থেকে 4 ঘন্টা মতো লেগে গেছে দুজনের সাজতে। আমার বোন আর পিসি বাড়ি থেকে রেডি হয়ে এসেছিল। এই যে আমাদের দুজনের ফুল লুক, দুজনেই কিন্তু ম্যাচিং করে শাড়ি পরেছি আর ম্যাচিং করে গয়নাও পরেছি। কেমন হয়েছে দুজনকে, কেমন লাগছে অবশ্যই জানিও। আর আজকে না অনেকদিন পরে দুই ফ্যামিলি মিলে একটা বিয়ের নেমন্তন্ন পেয়েছি, যেহেতু আমাদের কাজের রিলেটিভের বিয়ে, তো সেই জন্যই কিন্তু দুটো ফ্যামিলিরই নেমন্তন্ন ছিল।
ছিল।
আমার শ্বশুর বাড়িও কিন্তু নেমন্তন্ন করতে কাকারা চলে গেছিল, সেই ভিডিও তো দেখেইছো। এই যে আমার পিসি, ভাই, আমার মা, দীপ আর আমার বোন সবাই মিলে যাবো এখন বিয়ে বাড়িতে। আমার ঠাম্মা অলরেডি খেয়ে চলে এসেছে। আর এই যে এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির পক্ষ থেকে, মানে আমাদের পক্ষ থেকে গিফট।
আর
মায়েদের গিফটটা কিন্তু আগে দিয়েই ঠাম্মা খেয়ে চলে এসেছে। এই যে বিয়ে বাড়ি অলরেডি চলেও আসলাম। এটা হচ্ছে আমার ঠাম্মার দাদার ছেলের মেয়ের বিয়ে, মানে আমার জ্যাঠার মেয়ের বিয়ে। সম্পর্কে আমার বোন হয়, যেহেতু আমার থেকে 2 থেকে 3 মাসের ছোট।
এই যে আজকে
এই বিয়ের কোণে তো আমরা গিয়েই প্রথমে ছবি টবি কিছু তুলে নিলাম, নিয়ে এখানে একটুখানি ভিডিও করে নিলাম। আর এই যে আমরা দুই বোন, সাথে পাশে দীপ দেখো বডিগার্ডের মতো দাঁড়িয়ে আছে। আর আমরা তো ক্যামেরা দেখলেই দেশের লোককে জোগাড় করে নিই। আমার মা এখানে আছে, আমার পিসি কোথায় গেছে, কার সাথে গল্প করতে গেছে কোনো ঠিক ঠিকানা নেই।
আর এটাই হচ্ছে।
আমার দাদু মানে আমার ঠাম্মার দাদা। আর এখানে আমার মা আর পিসি দেখো বসে বসে লোকের সাজ দেখছে। আর এই কুকুরটা দেখো কি পরিমাণে মোটা, আমি একটুখানি ভিডিও করলাম আবার ওকে দেখে। আর আমরা দুজনে লাইটের এখানে ভিডিও করছিলাম, তখনই দেখি ভাই পকোড়া আনতে গেছে। আমরা এত পরিমাণে কুড়ে দিতে যে আমরা আর যাইনি, ওকে দিয়ে কিন্তু পকোড়া আনাচ্ছি। আর ও সেদিন 2 থেকে 3 প্লেট পকোড়া খেয়েছে, আর আমরা দুজন মাত্র মনে হয় ভাগ করে এক প্লেটই খেয়েছি। কারণ পকোড়া খেয়ে বেশি পেট ভরলে তো হবে না, এখনো ফুচকা আছে, তারপরে মেন কোর্স বাকি আছে। দেখো ও যাচ্ছে আর পকোড়া নিয়ে আসছে টপাটপ। আর এটা দুজনে খেয়েই যাচ্ছে জিজু আর শালা মিলা। সেদিন তো ওদের সুবিধা হয়েছিল, দুজনে বসেই পাশে ফ্রি ফায়ার খেলা শুরু করে দিয়েছিল।
এই যে আমরা দুজন ফাইনালি নিয়ে আসলাম পকোড়া, নিয়ে কিন্তু আমরা খাইনি, আমরা দুজন পকোড়া এনে নাচতে চলে গেছি আর মা আর পিসির কাছে দিয়ে।
তখন
ওখানে নাচের কেউই ছিল না, তো সেই জন্য একটুখানি ফুচকা খেয়ে নিলাম। আমার পিসি দেখো সেই পকোড়ার বাটিতেই কিন্তু ফুচকা খাওয়া শুরু করে দিয়েছে, তাই দেখে আমরা দুজন তো হেসে হেসে অস্থির। আর ফুচকাটাও ছিল আমাদের গ্রামেরই। তো তারপরে দেখো বোন টোনকে জোগাড় করে আমরা দুজন মিলে দেখো ওদের সাথে যোগ দিয়ে ফাটাফাটি একখানা নাচ করে নিলাম। বিয়ে বলে কথা, নাচ গান না করলে কি চলে বলো? এমনিতেই গেছি 10টার সময়, বেশিক্ষণ হাতে টাইম নেই, ওই 3 থেকে 4টে গানে নাচ করেই কিন্তু খেতে বসে পড়েছি। আর সাথে যদি নিজের ভাইবের লোক পাওয়া যায় তো না নেচে কি আর পারা যায়? আর আমার বোন আর আমি থাকলে তো কারোর দরকারই পড়ে না। ফোনটার এমনই দুর্ভাগ্য যে আমরা একটুখানি নাচের ভিডিও করতে করতে আমার ফোনের কাছে স্টোরেজ ফুল হয়ে, তো আমার ফোনে আর ভিডিও হয়নি, বাকি ভিডিওগুলো কার ফোনে করেছে আমি জানি না। তো এবার আমরা সবাই মিলে খেতে বসে পড়বো, কারণ তখন প্রায় 11টা বেজে গেছে আর আমার বাবা আর আসেনি, তো আমরা যাবো, তারপরে কিন্তু বাবা ভাত খাবে। প্রথম বিয়ে বাড়িটা একটা নতুনত্ব দেখলাম। প্রথমে দেখো প্লেট দিয়ে দিয়েছে, আর প্লেটের উপর দিয়েছে পার্চমেন্ট পেপার বা বাটার পেপার যেগুলো বলে সেগুলো, আর তারপরে দিয়েছে টিস্যু আর সাথে জল। আর এরা দেখো খেতে বসে একজন কাশছে, একজন ঘুমের জন্য চোখ ঢুলুঢুলু, আর ও তো আজকে পুরো পিঙ্ক বারবি সেজে গেছে।
আমরা
এক টেবিলে বসেছি, সামনে দীপ আর আমার ভাই, আর আমরা দুই বোন বসেছি একসাথে, আর পেছনে বসেছে আমার পিসি আর আমার মা। ওদের দুজনের তো সেই আমি আর আমার বোন বেস্ট ফ্রেন্ড, ওরা দুজনও কিন্তু তেমনই বেস্ট ফ্রেন্ড।
যেমন
প্রথমে দিয়ে দিল ডিমের ডেভিল, আর এরা পাওয়ার সাথে সাথে দেখো দুজনে হামলা করে দিয়েছে। আর এদিকে আমি এক হাত দিয়ে খাচ্ছি আর এক হাত দিয়ে ভিডিও করছি, তাই দেখে তো লোকজন আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে। তো আজকের মেনু কার্ডটা দেখিয়ে দিলাম তোমাদের। আর দীপ তো খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। আর এদিকে ক্যাটারিং এর লোক কি করেছে, আমার ভাই সসের উপরেই ভাত দিয়ে দিয়েছে। ভিডিও চক্করে আমার ডিমের ডেভিল খেতে না খেতে তার মধ্যেই দেখো মাছের ঝোল, তারপরে সেই মুড়ি ঘন্ট টন্ট সব দিয়ে গেছে, দিয়েছে স্যালাড, তারপরে দিয়েছে চিকেন, আর আমার ফেভারিট দুটো পিসই কিন্তু পড়ে গেছে। আমার চিকেন খাওয়ানি শেষে কিন্তু চাটনি মিষ্টি পাঁপড় সবই দিয়ে গেছে। আর দীপ বাড়ির জামাই বলে ওর থালায় দিয়েছে 4টে মিষ্টি। তারপরে বিয়ে বাড়ির আরেকটা নতুনত্ব দেখলাম যে ক্যাম্পা দিয়েছে, আর শেষে হজমোলা তো ছিলই। তো আমরা ওদের দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমাদের এখনো ভিডিও শেষ হয়নি। আর আমার মায়ের হাতে আমরা সব ক্যাম্পা ধরিয়ে দিয়েছি, তো বর আসেনি। তো প্রায় 12টার দিকে এসেছে বর, কারণ বরের বাড়ি হচ্ছে সে কৃষ্ণনগর নদিয়া চট্টগ্রামে। এই যে দেখো এত ভিড় কেন জানো, এখানে নাচানাচি হচ্ছে কারণ বরের গাড়ি ঢুকে গেছে। তো বোনরা সব ফাটিয়ে নাচ করছিল, আর আমরা তো এমন খাওয়া খেয়েছি যে আমাদের শ্বাস নেওয়ারও জায়গা নেই, নাচবো কি করে। আমরা সবাই মিলে দূর থেকে নাচ গান দেখছিলাম, আর তার মধ্যে বরের গাড়িও চলে আসলো। আর কিছুক্ষণ পরে বরকেও দেখাবো, কিন্তু অনেকক্ষণ ওখানে লেট হয়েছিল, কারণ সব অনেক নিয়ম কানুন থাকে তো। আর এখানে দীপ হাঁ করে দেখছে, ওর মনে হয় নিজের বিয়ের কথা মনে পড়ছিল। তো ব্যাস খাওয়া দাওয়া শেষ, নাচা শেষ, বর দেখাও শেষ। এবার যেতে হবে বাড়িতে, প্রায় 12টা মতো বেজে গেছে। আর দীপ এমন একটা শার্ট পরেছে যে ও অন্ধকারের সাথে পুরো মিলিয়েই গেছে দেখো। চলো বাড়ির দিকে যাওয়া যাক, মাত্র 5 মিনিটের হাঁটা রাস্তা। আর এদের শালি আর জিজুর কাণ্ড দেখো, দুজন মিলে একদম গলা জড়িয়ে যাচ্ছে। তো বাই, আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও। দেখা হবে আবার একটা ভিডিও নিয়ে। টাটা সবাই।